AS কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদের বানিয়ে দেখাচ্ছি কচি কুমড়োর ডাঁটা পাতা দিয়ে কুমড়ো শাকের ঘন্ট, রাজকীয় স্বাদে। পাতাগুলো ধুয়ে লবণ হলুদ দিয়ে কড়াইতে ভাপাতে দিলাম। ভাপিয়ে কিন্তু জল ফেলবো না, যে জলটুকু থাকবে ওইভাবে তুলে নেব। এবার কড়া পরিষ্কার করে ওই কড়াইতে একটা আলু গোটা করে আর দুটো বেগুন গোটা করে নিয়েছি। সেই তেলে আলু আর বেগুন দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে তুলে নেব লালচে করে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলু বেগুনটা খুব সুন্দর করে লালচে লালচে করে ভেজে তুলে নেব। কুমড়ো শাক তো অনেকে অনেকভাবে খেয়ে দেখেছো, একবার এইভাবে বানিয়ে দেখো তো, এর স্বাদ অতুলনীয়, দারুণ স্বাদের হয়। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। আলুটা ভাজতে ভাজতে প্রায় সিদ্ধ হয়ে এসছে, এগুলো তুলে নেব। এবার সেই কড়াইতে হাফ চা চামচ দেব গোটা জিরে ফোড়ন। সেই তেলে ফোড়নটা দেয়া হয়ে গেলে দেবে একটা মোটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে সুন্দর করে খুন্তির সাহায্যে ভালো করে করে ভেঙে দেব। দিয়ে পেঁয়াজটাকে সামান্য লালচে, বেশি না, সামান্য লালচে ভাব আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এইদিকে আমি 10-12টা কাজু বাদাম, 4টে-5টা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দেব। দিয়ে এটাকে তেলের সাথে কিছুক্ষণ রান্না করে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে। আর এইদিকে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়ানো থেকে নারকেলের দুধটা বার করে নেব। আর দিলাম 3 ভাগের 1 ভাগ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে সেই এক বাটি নারকেলের দুধ আমি এই মশলায় দিয়ে দেব। এইভাবে যদি নারকেলের দুধ বা বাদাম বাটা দিয়ে যদি কুমড়ো শাক বানানো যায়, এই দিয়েই সব ভাত বা রুটি খাওয়া যাবে, এত টেস্টি হয়। ওই জন্য rajokio shader kumro shaker ghonto. এইবার সেই মশলাটা একটু কষে আসলে এইবার সেই আলু বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে ভাপানো কুমড়ো শাকটা দিয়ে দেব, দিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেব। যে যেমন মিষ্টি খাও স্বাদ অনুযায়ী চিনি দেবে। আমি কুমড়ো শাকটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, 1 চা চামচ বড় দিয়েছি চিনি। সুন্দর করে এগুলো মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট লো আঁচে রান্না করে নেব। দেখো ঢাকনা খুলে কত সুন্দর জল দেখা যাচ্ছে। এটাকে একটু টেনে নিতে দেব, সেইভাবে রান্না করব। এবার লবণ ঝাল ভালো করে চেখে নেব পরিমাণ মতো। চেখে নিয়ে উপর থেকে 2 চামচ মতো ঘি ছড়িয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি kumro shaker ghonto রাজকীয় স্বাদের। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খেতে যে এত টেস্টি হয়, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে বা শুধু শুধু খেয়ে ফেলবে সবাই। দারুণ স্বাদের kumro shaker ghonto অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখো তোমরা, আর কমেন্টে জানিও কেমন হলো। রাজকীয় স্বাদের কুমড়ো শাকের।